না বলাই আর ভালো। একটা কথা রাখিস মনে, সেই হয় ভগবান, যে জন যারে করে উদ্ধার, দেয় মানুষের মান। তার পিতা হন পতিত পাবন পূর্ণ ব্রহ্ম হরি, সবই মানুষ, নারী পুরুষ সমান অধিকারী। দ্বাদশ আমাদের এই জাতির কণ্ঠহার, শোন রে খোকন, তুই মনে প্রাণে মূল্য রাখিস তার। কোটি কোটি দেবদেবীরা তোদের চেনেনি, তোদের লক্ষ্মী সরস্বতী মা শান্তি জননী। 1812 সালের সেই যে মধুর ক্ষণ, পতিত পাবন রূপে যেদিন হরির আগমন, সেদিন হতেই দিনে দিনে ঘুচল আধার রাত। আজ যে সুদিন দেখিস সোনা, সবই যে তাহার। তারই সৃষ্টি মতুয়া ধর্ম মানবিকতায় সেরা। যতই বিদ্বান হোস না জীবনে, ভুলিস না তার ধারা। মনে রাখিস মায়ের কথা, মাকে মানিস যদি, তোর আরাধ্য হরিগুরু চাঁদ পূজিস নিরবধি। হরি বল। আমাদের এতক্ষণ অনেক আলোচনা হয়েছে, অনেক দৃষ্টান্তর উপরে আলোচনা রেখেছেন, আরো রাখবেন, অনেক বিজ্ঞ হরিভক্তগণেরা রয়েছেন। আমি একটু জাগতিক এবং মায়েদের প্রতি আলোচনাটা রাখবো, কারণ আমাদের সমাজে শুধু হরিগুরুচাঁদ নয়, আমাদের সমাজে আমার মা শান্তি সত্যভামা এবং আমার মতো অনেক নারীরা এই সমাজে রক্ত ঝরিয়ে গেছে, আন্দোলন করে গেছে, যার জন্য আজকে আমার মতো নারী এই জায়গাটা দাঁড়িয়ে কথা বলছে। মনুসংহিতার পাতায় দেখতে পাই এবং গীতাতেও আছে যে নারী হচ্ছে নরকের দ্বার, সে যদি ব্রাহ্মণের স্ত্রী হয় বা নারী শূদ্রাণী। আবার গুরুচাঁদ ঠাকুর দেখলো যে নারী অশুচি হতে পারে না, কারণ সৃষ্টির মূলে হচ্ছে নারী, আর নারীর গর্ভধারণ করে এই পৃথিবীতে সবাইকে আসা। যে যত মহাপুরুষ ভগবান যাই বলি না কেন, সবাই কিন্তু এই মাতৃগর্ভ থেকেই ভূমিষ্ঠ। সেই জায়গাটা নারী কি করে অশুচি হয়, নারী কি করে নরকের দ্বার হয়? তাই তো পূর্ণ শক্তি, পূর্ণ সম্মান যদি নারীদের কেউ দিয়ে থাকে, তাহলে আমার হরিগুরু চাঁদ ভিন্ন আর কেউ দিয়ে যায়নি। আজকের আমরা 12 মাসে 13 পার্বণ নিয়ে নারীরা পড়ে থাকি, কিন্তু একবারও কি বিচার করে দেখেছি? এই 200 বছর আগে হরিচাঁদ ঠাকুর আসার আগে এই নারীদের জন্য একজন মা আন্দোলন করে গেছিল।
একজন মা, মায়ের জন্য আজকের আমরা স্তন ঢাকতে পারছি, কর দিতে হচ্ছে না, কিন্তু একটা সময় কর দিতে হতো। তার কথা আমরা মনে রাখি না এবং জানারও চেষ্টা করি না। সে হচ্ছে বীরঙ্গনা মাতা। তাই তো গুরুচাঁদ ঠাকুর বলেছিল, বীর মাতা হতে হলে হও বীরঙ্গনা, বাঘ সিংহ দেখিলে যেন হৃদয় টলে না। তাই বীর মাতা হতে বলেছিল, আর বীর মাতা হলে পরেই বীর পুত্র জন্ম নেবে। আমি যদি বীর মাতা না হই, আমার ছেলেটাকে বীরপুত্র তৈরি করতে পারবো না। তাই এই বিশ্বে যাহা কিছু দেখি, এই বিশ্বে যাহা কিছু চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। কখনো জয়ী হয়নি কো পুরুষের তরবারি, অর্ধেক দিয়েছে পুরুষ, অর্ধেক তার নর। তো এইভাবেই আমাদের সমাজ উন্নত হয়েছে। তাই আমি মায়েদের বলতে চাই, আমরা একটা সংসারকে পরিচালনা করছি কারা? মায়েরা। আর মায়েরাই সংসারটাকে ধরে রাখছি, আর এই ছেলে মেয়েদের পরিচালনা করছি আমরা মায়েরা। তাই আমাদের আগে জাগা উচিত। একটা মা যদি জেগে ওঠে তবে একজন বাবা জাগবে। আর বাবারা যতই জেগে উঠুক না কেন, মা যতক্ষণে না জাগবে বাবারা জেগে উঠে কিছু করতে পারবে না। কারণ বাবারা ওই সংসারের জন্য, ওই ছেলে মেয়ের জন্য বাইরে চলে যায় তাদের অর্থ উপার্জন করার জন্য। সেই অর্থ দিয়ে পরিচালনা করছেন একজন মা। তাই সেই মাকে সঠিক হতে হবে। সমস্ত কুসংস্কার বিরোধী এবং অন্ধকার কুবিশ্বাস এগুলো আমাদের দূরীভূত করতে হবে, শুধু হরিগুরুচাঁদ ঠাকুরের দিশা লক্ষ্য করে। কারণ কোনো জায়গাতেই আমাদের কম রাখেনি। আজকে হরিগুরু চাঁদ ঠাকুর একটা কথাই বলেছিলেন যে অফলা জমিতে আমি চাষ করে দেখাবো, সেটা তিনি চাষ করেছেন। আজকের আমাদের যাদের শিক্ষা ছিল না তাদের ঘর থেকে কত ছেলে মেয়েরা আজকে বড় বড় উচ্চ পদে স্থান পেয়েছে। এটা আমার গুরুচাঁদের দান, ভুলে গেলে চলবে না। আমার হরিগুরুচাঁদ ঠাকুর আসার আগে মনুসংহিতায় পাই দেখতে, ওখানে বলেছেন যে ব্রাহ্মণ যদি শিক্ষিত হয় আর না শিক্ষিত হয় তবু সে শ্রেষ্ঠ এবং সে পূজ্য। আমরা যতই শিক্ষিত হই না কেন, এখনো বর্তমানে তাদের কাছে আমরা শূদ্র। কেন আমরা নিজেদেরকে নিজেরা হীন মনে করব? আমার বাড়ি, আমার ঘর, আমার অর্থ, আমার সবকিছু দিয়ে আমি জোগাড় করলাম, আর আমার যে চাওয়া পাওয়া সেটা আমি আরেকজনকে দিয়ে কেন চাইবো? তাতে আমার চাওয়াটা কি পূর্ণ হবে? কখনই না। তাই আমি মনে করি আমার কর্ম আমি করব, না কোনো মতুয়া ভাই, না কোনো মতুয়া গোসাই, না কেউ। আমার নিজের কর্ম আমি নিজে করব। আমার বাবা মা যখন চলে যায় আমার বাবা মার আত্মা শান্তির জন্য আমি যতটুকু ঠাকুরের কাছে প্রার্থনা করে বলতে পারবো, ততটুকু কিন্তু আরেকজন বলতে পারবে না। তাই তো হরিগুরুচাঁদ নিজের কর্ম নিজে করতে বলেছেন।